এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটা আপনাদের সাথে পিএলপি শেয়ার করব, সেটা হচ্ছে ঈদ মোবারক পিএলপি। সেটার জন্য আমরা প্রথমে পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে চলে যাওয়ার পর ওপেন কে পিএলপিতে ক্লিক করে আমরা সেই পিএলপিটা খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি জিরো থ্রি ঈদ মোবারক পঁচিশ। সে পিএলপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনি আপনার নিজের ছবিটা পরিবর্তন করবেন এবং আপনি একটা আপনার প্রিয় নেতা বা প্রিয় নেত্রীর কারো ছবি অ্যাড করবেন। প্রথমে আপনার নেতার কোনো একটা আপনার প্রিয় নেতা বা প্রিয় নেত্রীর ছবি কীভাবে অ্যাড করবেন দেখাচ্ছি। সেজন্য গ্যালারিতে চলে যাবেন, একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন। আমি আমার বন্ধুর ছবি এটা নিয়ে আসছি। এটা নিয়ে আসলে আপনি আপনার এই নামটা পরিবর্তন করে দিবেন। এই নামটা নামটা পরিবর্তন করে দেবেন। আমি এখানে দিদার লিখে দিচ্ছি, দিদার আলম, এভাবে দিয়ে দিবেন। এখন সব ঠিক আছে। এরপরে আপনি আপনার নিজের ছবিটা পরিবর্তন করবেন। ছবিটা পরিবর্তন করার জন্য সেমভাবে গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন আপনি আপনার। আমি আমার এই ছবিটা নিয়ে আসতেছি। এরপরে নামটা পরিবর্তন, নামের উপর ডবল ক্লিক করে নাম পরিবর্তন করবেন। পদবীর উপর ডবল ক্লিক করে আপনার পদবিটা পরিবর্তন করে দিবেন। এরপরে ভিডিওটা সেভ করার জন্য এখানে চলে যাবেন, পিএনজিতে দিবেন, আলট্রাতে দিবেন, সেভ টু গ্যালারিতে দিলে সেই ডিজাইনটা আপনার গ্যালারিতে চলে যাবে।